বসতে সারাক্ষণ জ্বালাচ্ছে। যেখানে যাচ্ছে ওখান থেকে টানছে এদিকে, এদিক থেকে টানছে ওদিকে। এত জ্বালায় মাকে কি বলবো। মশা কামড়েছে ওখানে, মশা তো।
ওটা আমার সন্ধ্যাবেলা এখানে বসে খাচ্ছি না।
বলছি 200 গ্রাম আটা দিয়ে রুটি করলে কি 12টা রুটি হবে? হ্যাঁ, 1200 রুটি হবে। 1200, 12টা কেন, তুমি 1200 রুটি বানিয়ে নিও।
কটা রুটি হবে?
তুমি 200 গ্রাম দিয়ে 1200 রুটি বানিও। তোমাকে অনেক অনেক ভালোবাসা সুমাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কি করছো? রুটি আর সাথে কি করছো আজকে রাতে? রুটি আর কি আছে? আমাদের মাংস আছে, দুপুরে মাংস হয়েছিল, মাংস আছে, এবেলা শুধু রুটিটাই হবে। হবে না তাহলে? রুটি করলে আর কিছু লাগে না, একটু চিনি দিয়ে খেয়ে নেব। কেন, তুমি তো মাংস রান্না করছো, 250 মাংস কিনে এনেছো, চারবার খাবে, আবার চিনি রুটি কি হবে? চিনি রুটি এগুলো কি কাজে লাগবে? মাংস দিয়ে রুটি খাবে। মাংস করছো আর দুটো রুটি কিনে নিয়ে আসলেই তো হয়ে যায়। মাংস তো কাল থেকে খাবো, আজ থেকে খেয়ে নাও, আজকে রুটি দিয়ে খেয়ে নাও। বাসি মাংস দিয়ে রুটি খেতে ভালো লাগবে না।
আচ্ছা না খাবো। ও মা, ওই গরম গরম মাংস খেলে শেষ হয়ে যাবে, তাই কাল থেকে খাবো। বাপ রে বাপ, কি কিপটা রে বাবা।
বোঝেননি, কয়েল অন্য ধরনের মিলবে না। ওই কয়েল আমার কাছে এরকম বানানো হয়, দু তিনটে মিলবে না।
গরম গরম মাংস নাকি খেলে শেষ হয়ে যাবে, তাই কাল থেকে খাবে। শেষ হবে না, শেষ হবে না।